গেমিং ফোন দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন দিচ্ছেন ভাই।
জি ভাই, আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়ের কথা মতো।
পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস।
টেকনো স্পার্ক সেভেন পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। ওপো এ থ্রি এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। মটোরোলা জি নাইন পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। Redmi Note nine Pro Max পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। রিয়েলমি সি ফিফটি থ্রি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। OnePlus Nord C two Lite পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। লাইকা ক্যামেরা ফোন পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। রেডমি নোট এইট পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। Vivo S one, S one Pro যেটাই নেন পেয়ে যাবেন মাত্র নয় হাজার দুইশো টাকায়। গুগল পিক্সেল সিক্স অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল ল্যাবে। ভিউয়ার্স দেখতেই পারছেন আজকে ইউজ ফোনের হিউজ কালেকশন অবশ্য, আর এখানকার প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফোনগুলো কিনতে পারবেন। আপনাদের বাজেট কত? চার হাজার পাঁচ হাজার, আজকে কিন্তু চার পাঁচ হাজার টাকা স্মার্টফোন পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। এই ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
তো আজকে তো দেখতে পারছি হিউজ কালেকশন,
হ্যাঁ হ্যাঁ আজকে হিউজ কালেকশন আছে। আজকে শীতের জন্য একদম গরম গরম offer, Jamuna Bashundhara challenge একদম।
Jamuna Bashundhara challenging price হবে তো? ফোন কিনলে কি গিফট পাচ্ছি আমরা?
সাথে একটা হেডফোন দিয়ে দেবো, সাথে আপনার প্রোটেক্টর থাকছে গিফট হিসেবে।
একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন গিফট থাকবে আজকে।
হ্যাঁ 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 যে কোনো ফোনের সাথে, যে কোনো ফোন পারচেস করলে পাবেন এটা।
ওকে, যে কোনো ফোন পারচেজ করলেই। শুরুতে শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর দুই শপিং সেন্টার, দোকানের নাম হচ্ছে লিফটের পাশে দোকান। এটা হচ্ছে আপনার দোকানের নাম হচ্ছে Mobile Lab, দোকান নম্বর হচ্ছে ছয়শো সাতত্রিশ। একটু লো বাজেটের ফোন থেকে শুরু করি।
ওকে, আজকে লো বাজেট দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে Oppo A three S.
Oppo A three S ছয় একশো আঠাশ, হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন। ক্যামেরা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ক্যামেরার ফোন নিতে পারেন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো ওয়াই ইলেভেন, এটা পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসবে, তাও চার্জ অবশিষ্ট থাকবে।
হ্যাঁ, ছয় একশো আঠাশ। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
অনলি সাত, দুইশো টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র সাত হাজার। যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়ের কথা মতো।
পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ তো?
জি, বক্স চার্জার ছয় হাজার আটশো টাকা মাত্র।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন ছয় হাজার আটশো টাকা। তারপরে
এরপরে দেখবো আপনার ভিভো ওয়াই সেভেন্টিন।
ওয়াই সতেরো,
জি, এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার ব্যাটারি পাচ্ছেন।
এটার আপডেটটা যেটা তার বড় ভাই, হুম
হ্যাঁ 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 এটাও বক্স চার্জার সব এভরিথিং পাবেন।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
শপে আসলে কি কিছু ডিসকাউন্ট থাকবে?
না ভাই, একদম হোলসেল রেট এগুলা।
মানে হোলসেল রেট, একদম পাইকারি রেটে দিয়ে দিচ্ছে, চিপ রেটে।
হ্যাঁ, এগুলো আমরা আরো বেশি রেটে বিক্রি করি। তারপর
আজকের অফার প্রাইসে ভিভো ওয়াই সতেরো অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
এরপরে দেখবো ওপ্পো আর ফিফটিন এক্স, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint.
আর ফিফটিন এক্স, হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এটা কি আট দুশো ছাপ্পান্ন
জি, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাচ্ছি সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার তিনশো করে দেন ভাই, যান।
যান, আপনার ভিউয়ার্সদের জন্য সাত হাজার তিনশো করে দিলাম একদম।
সাত হাজার তিনশো টাকা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স। এগুলোর সাথে বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহ পাবেন।
জি, বক্স চার্জার এভরিথিং আছে।
তারপরে
এরপর হচ্ছে আপনার Redmi Note nine, এটা হ্যাঁ ইয়া Redmi nine, হ্যাঁ এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
Redmi Note nine, Redmi nine, হুম কতই পাচ্ছে আজকে?
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা।
জি, অনলি আট হাজার টাকা।
চমৎকার একটা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, মানে বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্যই যারা টিকটক ইউটিউব দেখেন এই ফোনটা নিতে পারেন।
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো ওয়াই ফিফটিন এস, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, অনলি আট হাজার টাকায়।
শপে আসবেন দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার Tecno Spark seven.
Spark seven,
জি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
হুম হুম বিগ ব্যাটারি,
হ্যাঁ, এটার সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো, সুপার প্রাইস ভিউয়ার্স।
জি, একদম সুপার প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ক্যামেরা অসাধারণ ভিউয়ার্স, নিতে পারেন অনলি সাত হাজার পাঁচশো টাকা। টেকনো স্পার্ক সেভেন পেয়ে যাচ্ছেন অবশ্য চার চৌষট্টি ডিভাইস, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
এরপরে দেখবো Vivo Y twenty one.
Y twenty one,
জি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটার সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা, চার চৌষট্টি ডিভাইস, তাই না?
জি, অনলি আট হাজার টাকায়।
বক্স চার্জার পাবে।
জি, চার চৌষট্টি, বক্স চার্জার এভরিথিং আছে।
ওকে, তারপরে
এরপর হচ্ছে আপনার আইটেলের কিছু লো ডিভাইস দেখবো, একদম নতুন ডিভাইস।
হুম হুম
এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়, দুই জিবি র্যাম।
সাত হাজার, এটা তো ইনটেক ফোন অবশ্যই, একদম অফিসিয়াল যে ফোনগুলো সেটা ইনটেক পেয়ে যাবেন।
জি, ইনটেক ফোন,
কত পাচ্ছে আজকে?
সাত হাজার দুইশো টাকায়, দুই বত্রিশ
চার চৌষট্টি, দুই বত্রিশের ফোন অনলি সাত হাজার, সাত হাজার দুইশো।
দুইশো টাকায়।
সবে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন নাকি?
জি, একদম হোলসেল প্রাইস। না, একদম হোলসেল প্রাইস, এর নিচে কেউ দিতে পারবে না।
হোলসেল রেটে শোরুমের প্রাইস কত এগুলো?
শোরুমে আপনার সাত হাজার ছয়শো, চারশো টাকা।
সাত হাজার ছয়শো, অবশ্য চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আরো তো থাকছে গিফট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আইটেল এ ফিফটি, এটা হচ্ছে দুই চৌষট্টি।
তারপরে এটাও ইনটেক, হুম
হ্যাঁ, এটাও ইনটেক। এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, দুই চৌষট্টি, চৌষট্টি, জি জি দুই চৌষট্টি।
সাত হাজার পাঁচশো, এটা চার চৌষট্টি, এটাও দুই বত্রিশ না দুই চৌষট্টি, দুই চৌষট্টির ফোন অবশ্যই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তিন ক্যামেরার মধ্যে আইফোনের মতো দেখতে নিতে পারেন। তারপরে
এরপরে দেখবো Tecno Spark Go.
Spark Go,
জি, স্পার্ক গো, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন একদম হোলসেল রেটে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র আট হাজার পাঁচশো, এত সুন্দর একটা ডিভাইস জাস্ট অনলি আট হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি ডিভাইস, টেকনো স্পার্ক গো নাকি?
জি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, Tecno Spark Go.
ওকে, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার সিম্ফনি ইনোভা থার্টি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
ইনোভা থার্টি, হুম একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এবং ক্যামেরা যত শত ভিউয়ার্স অবশ্য ক্যামেরা দেখেও আবার মনে হচ্ছে এটা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স।
জি,
তো কত পাচ্ছি?
এটা আপনার এটা আপনার বেশি দিন ইউজ হয় নাই, আপনার সর্বোচ্চ এক মাস ইউজ হয়েছে। এটা একদম হোলসেল প্রাইসে পাবেন। এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ছয় মাসের কি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আমরা আমরা তো দিবই।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো? আরো তো আপনারা তো দিবেনই।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
তাহলে আজকের অফারে কতই পাচ্ছি? মাত্র নয় হাজার পাঁচশো টাকা। চমৎকার একটা ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন এবং সুপার প্রাইস নিতে পারেন।
এরপর হচ্ছে আপনার Redmi ten C.
Ten
হ্যাঁ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। এটা আপনার স্ন্যাপড্রাগন ছয়শো আশি ব্যবহার করা হয়েছে।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায় রেডমি টেন সি, box charger সহ।
জি, বক্স সাথে বক্স চার্জার এভরিথিং থাকবে।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে Samsung F forty one.
F forty one,
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, মাত্র নয় হাজার টাকায়।
তারপরে
এরপর দেখবো Redmi Note nine Pro Max.
Redmi Note nine Pro Max
জি, এটা এটা একদম সুপার অফারে দিয়ে দেবো।
এবং গেমিং ফোন কিন্তু এটা।
জি, গেমিং ফোন এটা। এটা আজকে এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
হুম
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় Redmi note Redmi Note nine Pro Max অবশ্য আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা।
জি, এটাও নয় হাজার টাকা মাত্র। Note nine Pro Max, হ্যাঁ।
তারপরে
এরপর হচ্ছে আপনার Redmi Note seven.
Redmi Note seven,
জি, এটা আপনার বক্স চার্জার এভরিথিং আছে। এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন। তারপরে
এরপরে দেখবো মোটো জি নাইন।
Motorola G nine,
জি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, আচ্ছা নয় করে দেন এটা যান,
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। যান, আপনার ভিউয়ার্সদের জন্য নয় করে দিলাম একবারে।
অনলি নয় হাজার টাকায় মটোরোলা ডিভাইস কিন্তু। তারপরে Vivo S one
এরপরে দেখবো ভিভো এস ওয়ান, আট GB RAM, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger.
in display fingerprint পেয়ে যাবেন। এটার ক্যামেরা কিন্তু অসাধারণ এবং অ্যামোলেড ডিসপ্লে এবং ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ক্যামেরা কিন্তু অসাধারণ, নিতে পারেন। কতই পাচ্ছে আজকে?
এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার দুইশো, নয় হাজার দুইশো না, এটা নয় হাজার দুইশো, এটা নয় হাজার পাঁচশো করে দেন জান।
জি, সাথে এস এস ওয়ান প্রো পেয়ে যাবেন মাত্র। আচ্ছা যান, আপনার কথা মতো দুইটাই নয় হাজার দুইশো টাকা করে দিলাম।
আসলেই মানে ভিভো S one নয় হাজার দুইশো, Vivo S one pro নয় হাজার দুইশো।
জি, দুইটাই নয় হাজার দুইশো টাকা। S one S one pro, জি, নয় হাজার দুইশো টাকা।
ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, সুপার প্রাইস। এই প্রাইসে আশা করি মানে মিরপুর শপিং সেন্টার না, অল বাংলাদেশ চ্যালেঞ্জ অবশ্য, নিতে পারেন আজকে এই সব থেকে।
এরপরে দেখবো রেডমি নোট এইট।
হ্যাঁ
এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Redmi Note eight গেমিং ডিভাইস কিন্তু নিতে পারেন।
জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম। অবশ্যই অবশ্যই।
তারপরে
এরপরে দেখবো Redmi Note nine.
Redmi Note nine,
এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো রেডমি নোট নাইন। ওকে,
এরপরে স্যামসাং এর মধ্যে দেখবো স্যামসাং এ টুয়েলভ।
A twelve,
হ্যাঁ, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে
এরপরে দেখবো Oppo A fifteen.
Oppo A fifteen,
জি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার হাজার এমএচ এর ব্যাটারি।
finger fingerprint অবশ্য পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় অপোর মধ্যে ডিভাইস অবশ্য নিতে পারেন। তারপরে
এরপর হচ্ছে আপনার রিয়েলমি সি ফিফটি থ্রি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
সি ফিফটি থ্রি গরিবের iPhone fourteen pro max, হুম iPhone fourteen sixteen pro max, sixteen তো বের হয়েছে, সিক্সটিন না সেভেন্টিন প্রো ম্যাক্স কতই পাচ্ছে আজকে ভাই?
হ্যাঁ, একদম আইফোন ফোরটিন না, এটা sixteen pro max. এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
রিয়েলমি সি ফিফটি থ্রি অবশ্যই নিতে পারেন এই ফোনটা। এটা চার চৌষট্টি হবে নাকি?
হ্যাঁ, চার চৌষট্টি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
চার চৌষট্টি ডিভাইস, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, নিতে পারেন অনলি নয় হাজার পাঁচশো।
এরপরে দেখবো হচ্ছে আপনার Realme Narzo fifty A, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম,
Narzo fifty এ, এটা তো আনফ্রেশ, আজকে কিন্তু সুপার ধামাকা থাকবে এটার উপর।
এটা আজকের অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
এটার ব্যাটারি পাঁচ হাজার এমএচের না, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারির ফোন ভিউয়ার্স, দুই দিন চালা চালাইতে পারবেন।
ছয় হাজার এমএচের, হ্যাঁ ছয় হাজার এমএচের ব্যাটারি, একবার চার্জ দিবেন দুই দিন।
তারপরে
এরপর হচ্ছে আপনার Vivo V fifteen, হ্যাঁ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হচ্ছে আপনার আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
V fifteen pop up ক্যামেরার ফোন, হুম মাত্র দশ, নয় হাজার পাঁচশো আজকে ভাই, নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন পেয়ে যাবেন।
জি, মাত্র দশ হাজার টাকায়। যান, আপনার ভিউয়ার্সের জন্য নয় হাজার পাঁচশোই দিয়ে দিলাম। আইফোন সিক্স সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
সাত না সাত হাজার টাকা এখানে।
আচ্ছা, সাত হাজার করে না, আট হাজার টাকা পড়বে এটা।
আর আইফোন সিক্স এস অনলি আট হাজার টাকা, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এগুলোর জাস্ট ব্যাটারি চেঞ্জ হবে ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে সিক্স এস প্লাস
এরপর সিক্স এস প্লাস আছে, এটা নিতে পারবেন বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার, না বেশি বেশি বললেন তো,
জি, চৌষট্টি জিবি। বেশি না, কমাই বলছি ভাই, এগুলো আরো।
সিক্স এস প্লাস না এগারো হাজার পাঁচশো করে দেন, যান
হ্যাঁ, সিক্স এস প্লাস। আচ্ছা, আপনার ভিউয়ার্সের জন্য আর পাঁচশো টাকা কম করে দিলাম।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে
হচ্ছে আপনার আইফোন এইট প্লাস, এটার সাথে box charger everything আছে।
iPhone eight plus, হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার, বক্স চার্জার সব পাবে তো?
জি, এক জি, বক্স চার্জার সব আছে, অরিজিনাল অরিজিনাল না, ব্যাটারিও জেনুইন আছে।
ব্যাটারি চেঞ্জ হবে নাকি ভাই? ব্যাটারি কত আছে?
এটা আপনার এইট, হ্যাঁ এইটি প্লাস আছে।
এইটটি প্লাস হবে তো? এইটটি প্লাস পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং কি কত আছে জেনে নিতে পারবেন। তারপরে
এরপর হচ্ছে আপনার Samsung Galaxy M fifty one, fifty one, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাত হাজার এমএচের বিগ ব্যাটারি, সাথে হ্যাঁ সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
M M fifty one, হুম বিগ ব্যাটারি, অবশ্যই ডিসপ্লে দেখলে নিতে ইচ্ছা করে, একদম মাখন। কতই পাচ্ছে আজকে?
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন। শপে আসবেন অনলি তেরো হাজার টাকা কিন্তু ভাই, না এটা তেরো করে দেন, দেন দেন না ভাই, একটা দিলে তেরো হাজার টাকায়।
না ভাই, এটা একদম আচ্ছা তেরো করে দিলাম জান। এরপরে দেখবো Vivo V twenty, হ্যাঁ একদম হ্যান্ডি ফোন, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
V twenty স্লিম বডির ফোন অবশ্যই ভিউয়ার্স, একদম হ্যান্ডি। হুম
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint পাবেন এটায়।
কতই পাচ্ছে? হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো। ওকে, তারপরে
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এরপরে দেখবো স্যামসাং এ ফোরটিন, এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাথে বক্স পাবেন।
এ ফোরটিন
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
জি
শপে আসলে কি এগারো রাখা যাবে আজকে?
না, এগারো হাজার দুইশো টাকা যান, লাস্ট করে দিলাম।
লাস্ট এগারো হাজার দুইশো, এগারো হাজার দুইশো টাকায় স্যামসাং এর ডিভাইস ভিউয়ার্স, ক্যামেরা চমৎকার আছে, নিতে পারেন।
জি,
তারপরে
এরপরে দেখবো Samsung Galaxy M thirty two, জি এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার সব আছে।
M thirty two
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সহ পাবে তো?
জি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে, অবশ্যই বক্স চার্জার সহ পাবে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে
এরপরে দেখবো Oppo F fifteen, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger.
Oppo F fifteen, হুম in display Fingerprint পেয়ে যাবেন। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, মানে এটাই এটাই হচ্ছে স্পেশাল অবশ্য।
হ্যাঁ,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অফার মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
এরপরে দেখবো আমরা Oppo A seventy eight, super fresh condition.
A seventy eight. হুম
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
মাত্র সতেরো হাজার,
জি, আপনার ভিউয়ার্সদের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো, অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, ষোলো হাজার টাকায়। এরপর দেখবো রিয়েলমি সি ফিফটি ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা বক্স চার্জার সব এভরিথিং আছে।
সি ফিফটি ফাইভ। হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সি ফিফটি ফাইভ, চমৎকার একটা ডিভাইস নিতে পারেন।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আমরা টেকনো স্পার্ক টেন প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
স্পার্ক টেন প্রো। হুম মাত্র এগারো হাজার,
জি, এটার সাথে বক্স নেই, আগে বলে রাখি, একটা চার্জার দিয়ে দেবো, আর গিফট তো থাকবেই।
চার্জার অবশ্যই গিফট করে দিবে। চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, মানে প্রিমিয়াম প্রিমিয়াম লুক এই ফোনের মধ্যে অবশ্য। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আমরা Oppo F eleven pro, pop up camera.
হুম পপ আপ ক্যামেরার ফোন এটাও
এটা দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ পপ আপ ক্যামেরার ফোন। এই দেখেন ক্যামেরাটা দেখেন ভাই।
ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন, পপ আপ ক্যামেরার মধ্যে কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস,
জি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা আজকে, এটা বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি, একদম সুপার প্রাইস ভাইয়া, একদম সুপার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
শপে আসলে কি ডিসকাউন্ট করবেন? সুপার প্রাইস দিয়ে দিচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
এরপরে দেখবো Nokia three point four.
Three point four.
হ্যাঁ, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার হাজার এমএচ এর ব্যাটারি, এটার সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম
এটা কিন্তু একদম নিউ ডিভাইস।
নিউ ডিভাইস, হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি মনে করেন ইউজ, এটা ভুল, এটা নিউ ডিভাইস, দেখার সাথে খুলে রাখছি।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায় বরাবর।
মাত্র দশ হাজার টাকা বরাবর,
জি, আপনি অফিসিয়ালি নিতে গেলে এটা পনেরো হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
পনেরো হাজার টাকা। মেন কথা এটা জাস্ট আনবক্স করা হয়েছে, তাই না? এখন ইন মানে ইনঅ্যাক্টিভ আছে, অবশ্যই অ্যাক্টিভ করা হয় নাই, অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, যার যে কয় পিস লাগে দিতে পারবো, যার যে কয় পিস লাগে।
তারপরে
এরপরে দেখবো Redmi Note ten T five G.
ten T T five G,
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা, Five G phone.
জি, five G phone.
তারপরে
এরপরে গেমিং একটা ডিভাইস দেখবো Poco X two.
X two, হুম
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। চমৎকার গেমিং ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
বক্স চার্জার এভরিথিং আছে,
ছয় একশো আঠাশ না চারশো ছয় একশো আঠাশের ডিভাইস নিতে পারেন ভিউয়ার্স।
ছয় একশো আঠাশ। এরপরে দেখবো আপনার one plus Nord C two lite.
C two lite, হুম
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
কত তেরো পাঁচ নাকি চোদ্দ পাঁচ?
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
না আজকে তেরো পাঁচ নাকি? আচ্ছা চোদ্দ করে দেন, চোদ্দ করে দেন,
ভাইয়া, এগুলো আমাদের কিনা বেশি। আচ্ছা, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র চোদ্দো হাজার চোদ্দো হাজার করে দিলাম।
চোদ্দ হাজার টাকা। অবশ্যই এসে বলবেন Alim Vlogs দেখে আসছি, তাহলে অবশ্যই পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা, এবং সাথে তো আরো থাকছে গিফট। তারপরে
এরপরে দেখবো রেডমি টেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
রেডমি টেন, হুম
এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার এলজি হালকা কার্ভ ডিসপ্লে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ভি ফিফটি থিঙ্ক।
এলজি মানে এটা উভয় পাশেই কিন্তু মানে গ্লাস বডি অবশ্য দেখতেই পারছেন ভিউয়ার্স, এবং দুই পাশে মনে হয় ডিসপ্লে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ
তো কতই পাচ্ছি?
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার।
জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা একদম অসাধারণ ক্যামেরা।
চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স, অনলি বারো হাজার টাকা। ক্যামেরা তো অসাধারণ, দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
এরপরে দেখবো আইটেল এ ফিফটি, এটা চার জিবি র্যাম, হ্যাঁ এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
আইটেল এ ফিফটি ইনঅ্যাক্টিভ ফোন, একদম অফিসিয়াল ফোন পেয়ে যাবেন আইটেলের, মাত্র নয় হাজার টাকায়, চার চৌষট্টি, চার চৌষট্টি ডিভাইস, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
জি, মাত্র নয় হাজার টাকায়, চার চৌষট্টি পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
তারপরে
এরপরে দেখবো আইটেলের মধ্যে এস টোয়েন্টি থ্রি, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
এস টোয়েন্টি থ্রি, হুম গরিবের ও মাত্র নয় হাজার পাঁচশো ভিউয়ার্স, এখন পর্যন্ত দেখতেই পারছেন, জাস্ট ভিডিও ভিডিওতে দেখানো হচ্ছে, বক্স সহ পেয়ে যাবেন কিন্তু এই ফোনগুলো, ইনঅ্যাক্টিভ ফোন, কাভার পাবেন, হেডফোন পাবেন।
হ্যাঁ, সাথে কাভার পাবেন, হেডফোন পাবেন। এরপর হচ্ছে আপনার ওয়ান প্লাস নর্ড সিই, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি।
হুম হুম
এটা আপনার স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ G five G processor use করা হয়েছে।
হুম
গেম যারা গেমের জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারেন।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো বরাবর ষোলো,
যান আপনার জন্য বরাবর ষোলো হাজার করে দিলাম।
অনলি ষোলো হাজার টাকা, ফ্ল্যাট ষোলো করে দিচ্ছে, নিতে পারেন ভিউয়ার্স, সুপার প্রাইস। তারপর
এরপরে দেখবো সনির মধ্যে Sony ten mark four, এটা ডুয়াল সিম সাপোর্ট, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
ten mark four, হুম মাত্র সতেরো হাজার পাঁচশো, এটাও কি ফ্ল্যাট করা যায় সতেরো?
জি, মাত্র সতেরো হাজার পাঁচশো। যান আপনার ভিউয়ার্সদের জন্য ফ্ল্যাট করে দিলাম।
অনলি সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকা পেয়ে যাবেন।
জি, অনলি সতেরো হাজার টাকা। এরপরে দেখবো Sony Xperia five mark three.
Five mark three,
জি, এটা আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হচ্ছে আপনার Snapdragon triple eight processor use করা হয়েছে।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো, সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন, চমৎকার একটা ডিভাইস কিন্তু, ডিএসএলআর ক্যামেরা ফেলে এইসব মানে সনির ফোনের কাছে অবশ্য নিতে পারেন। তারপরে
এরপরে দেখবো রেডমি থার্টিন সি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো রাখা যাবে
যান আপনার ভিউয়ার্সের জন্য এগারো হাজার দুইশো টাকা করে দিলাম,
অনলি এগারো হাজার দুইশো টাকা পেয়ে যাবেন, তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন ভিউয়ার্স। তারপরে
ডিসকাউন্টের উপরেও ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে
এরপর হচ্ছে আপনার Samsung Galaxy S ten, হ্যাঁ এটা আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
S ten, হুম হুম মাত্র বাইশ হাজার টাকা,
জি, আপনার ভিউয়ার্সদের জন্য একদম সুপার কন্ডিশন, সুপার প্রাইস দিয়ে দেবো একদম ডিসকাউন্টে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ, অনলি বিশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে ভিউয়ার্স, ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দিচ্ছে কিন্তু।
জি, মাত্র বিশ হাজার টাকায়।
তারপরে
এরপরে দেখবো Samsung Galaxy S twenty one, G S twenty one five G, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
S twenty one, হুম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo A seventy six, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
A seventy six, ছয় একশো আঠাশের ডিভাইস, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে। তারপরে
এরপরে দেখবো একদম new device Mi ten lite five G, super AMOLED display in display, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
Mi ten lite five G, super AMOLED display, in display fingerprint নাকি? হুম অনলি পনেরো হাজার, ফ্ল্যাট পনেরো,
যান আপনার ভিউয়ার্সের জন্য ফ্ল্যাট পনেরো করে দিলাম। এটা আপনার এই যে সাথে স্লিম বক্স আছে।
অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন আজকে। সাথে কিন্তু স্লিম বক্স, অবশ্যই একদম জেনুইন অরিজিনাল বক্স পেয়ে যাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
এরপরে দেখবো Realme G T master edition,
Realme G T master special edition এটা অবশ্যই পেয়ে যাবেন। তো কতই পাচ্ছে আজকে ভাই?
এটা আজকের অফারে পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো, সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন।
জি মাত্র,
জিটি মাস্টার মাস্টার অবশ্য সকল ফোনের মাস্টার কিন্তু এই ফোনটা নিতে পারেন। এটা আট একশো আঠাশের ডিভাইস হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এরপরে দেখবো হচ্ছে আপনার Leica latest phone one,
Leica হুম
দেখেন এটা আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন গেমিং ডিভাইস।
জি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
কিন্তু এটা ডট ছাড়াটা কিন্তু, আর অন্যগুলো কিন্তু ডট আছে ভাই। অবশ্য যারা কিন কমে পান ডটের মধ্যে নিয়ে নেন, এটা কিন্তু ডট ছাড়াটা নিতে পারবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকায়। সুপার প্রাইস, লাখ টাকার ফোন এখন হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
এরপরে দেখবেন হচ্ছে আপনার Redmi Note eleven Pro five G, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম
এটা আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে ভাই
এরপরে দেখবো হচ্ছে একদম নতুন phone Realme C fifty C sixty five, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা কিন্তু এনএফসি সাপোর্ট আছে।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে ভাই পিক্সেলের একটা আছে পিক্সেল সিক্স,
এরপরে দেখবো পিক্সেল সিক্স, সাথে বক্স আছে, হ্যাঁ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়।
হুম অনলি একুশ হাজার টাকা পিক্সেল সিক্স।
অনলি একুশ হাজার টাকা, সাথে বক্স আছে।
ভাই এত কমে কেন ভাই?
আজকে হোলসেলে মানে শীতের গরম গরম অফার এগুলা।
মানে শীতের গরম অফারে পিক্সেল সিক্স মাত্র একুশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই মাত্র একুশ হাজার টাকায়।
ভিউয়ার্স অবশ্যই কিনবেন তো জিতবেন, সুপার প্রাইস নিতে পারেন। এটা ছিল আজকের কালেকশন, তাই না ভাই?
জি আজকের জন্য আপনার সামান্য কিছু কালেকশন,
এই পর্যন্তই। ওকে, যেহেতু ভাই এইগুলো ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাচ্ছি?
এটা আপনি নিলে আমাদের কাছ থেকে পারচেস করলে এটা আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নেবে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তারপর আপনার কিছু টাকা অ্যাডভান্স করে আপনি আপনার আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হয়।
কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? এক হাজার বিশ টাকা বিকাশ করে যে ফোন পছন্দ হবে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন এবং কি আপনার ঠিকানা দিবেন, কুরিয়ার মাধ্যমে আপনার ফোন গন্তব্যস্থলে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ যে ফোন পছন্দ, যে কোনো।
তো সব অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের পাঁচ, দোকান নাম হচ্ছে Mobile Lab এবং দোকান নম্বর হচ্ছে ছয়শো সাতত্রিশ।
ওকে ভিউয়ার্স, এই ছিল মোবাইল ল্যাবের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এখানকার প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এখানে বক্স চার্জার উঠানো হয় নাই, আপনারা আবার মনে করবেন যে বক্স চার্জার নেই, তা না, কিন্তু অবশ্য বক্স চার্জার সহই কিন্তু প্রতিটা ফোন পেয়ে যাবেন, একদম ফুল অথেন্টিক ফোনগুলো পাবেন। এখান থেকে ফোন কিনলে অবশ্যই জিতবেন আমি মনে করি। আর ভিডিওতে ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।